প্রেশার ফেস করতে হবে তাকে। মিস্টার ট্রিপল আর লোয়ার গ্রাউন্ডে নামছে, one shot, just last one player Triple R করবে এবার, বাট খুব দ্রুতই ম্যানপাওয়ার গুলোকে রেস্কিউ করে ফেলবে ওয়ান শট। এবার 3 ভার্সেস 4 একটা হতে পারে, শটের মধ্যে রাশ, একের পর এক মান্নু এন্ড অয়নের charge, last shot from again Mannu and the booyah, booyah, booyah goes to Mr. Triple R. What a performance! And the most valuable player, the Nader Flick Shot. What a outstanding performance! Flick Shot কি স্নাইপার ছেড়ে গ্রেনেডে মুভ করলো নাকি ভাই? জি জি, ওপি একটা গ্রেনেড ছিল and mind blowing performance.
Exactly, congratulations team Mister Triple R. দুর্দান্ত ছিল আপনাদের পারফরমেন্স, দুর্দান্ত ছিল আপনাদের অ্যাগ্রেশন অ্যান্ড ট্যাকটিক্সটা খুব ভালোভাবেই কাজে লাগিয়েছেন। কজ ওই সিনটার কথা যদি আমরা বলি, যে এই সিনে জিম এফ এফ আপার গ্রাউন্ডটা ক্যাপচার করে বসেছিলেন, ওই সিনে ডাউন the গ্রাউন্ডে তাদের উপর কিন্তু অনেক ভালো অ্যান্ড অনেক বড় একটা প্রেশার ক্রিয়েট করতে পারতেন সার্ভাইভার্সরা। সেই মুহূর্তেই একটা গলত রোটেশন, একটা ভুল decision from gym F F, upper ground থেকে ডাউন the গ্রাউন্ডে এসে চার্জিং করাটা তাদের জন্য হয়তোবা একটা ভুল ডিসিশনে ছিলেন, কজ তারা হয়তোবা বুঝতে পারেননি বা যেই সিনটায় মুভ করেছিলেন ফার্স্টে মেবি ফ্রিক আর পয়জন কেউ একজন মিনি লঞ্চ প্যাড ইউজ করে তার পজিশনটা এসেছেন। তিনি যখন এই পজিশনে এসে আক্রমণের শিকার হয়েছেন, তিনি চাইলেই কল আপ করতে পারতেন বা বলতেই পারতেন যে সার্ভাইভার এই সাইডটায় তোমরা এসো না, এই সাইডটা অনেক বেশি ডেঞ্জারাস। তারা চাইলে অন্য একটা সাইডে অন্য একটা লোকেশনে যেতে পারতেন। সেই কলটা হয়তোবা তাদের তরফ থেকে হয়নি, যার কারণে তিনি শাটডাউন হওয়ার পরে জিম এফ এর বাকি সার্ভাইভার্সরা রাশিং করেছে। আমার কাছে মনে হয় না এটা কখনোই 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 একটা গুড ডিসিশন হতে পারে। অ্যান্ড এইটার কারণেই হয়তোবা সোয়াই কুইন ম্যান পাওয়ার লুজ করেছে, it's true, but left side থেকে সোয়াই কুইনকে ম্যান পাওয়ার, জিম এফ এফ কে ম্যান পাওয়ার লুজ করাতে, মানে সোয়াই কুইনের ম্যান পাওয়ার লুজ করাতে সাহায্য করছিলেন আশেপাশে স্কোয়াডগুলো। হিমন গেমিং লাস্ট পর্যন্ত সার্ভাইভ করে গেলেন, ফলস্বরূপ জিম এফ এফ এর শাটডাউনটা আমরা দেখতে পেলাম। অ্যাট লাস্ট মোমেন্টে ডিরেক্টলি এক্স্যাক্টলি মুভ করেই দিয়েছেন মিস্টার ট্রিপল আর সার্ভাইভার্সরা, সেটা নিয়ে কোনো সন্দেহ থাকবে না। কজ আপার গ্রাউন্ড লোয়ার গ্রাউন্ডের কনফ্লিক্টের মধ্য দিয়ে হয়তোবা আমরা সকলেই অনেক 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 ভালোভাবেই কিন্তু I think একটু নড়বড়ে হয়ে যায়, অনেক বেশি কনফিউশন থাকে। ফ্লিকশটের তরফ থেকে ফার্স্ট যে নেটটা ছিল দুর্দান্ত একটা নেট, একটা নেটে একটা সার্ভাইভার্সকে নকআউটও করেছে, পাশাপাশি তার সাথে থাকা সার্ভাইভারদের অনেক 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 বেশি লো হেলথ করে দেওয়া হয়েছিল। অ্যান্ড সুযোগটা পাওয়া হয়নি, চ্যাম্পের তরফ থেকে রিকলটা করতেই পারেননি। রিকল করতে করতে লেফট সাইড থেকে মানু চার্জিন একের পর এক এলিমিনেশন গুলো নিজের নামে করে নিয়েছেন। অয়ন লেফট সাইড থেকে তারপরে চার্জিন করেছিলেন, সেই সাথে তো ধন্যবাদ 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 জানাই আজকে যারা আমাদের সাথে যুক্ত রয়েছেন। অ্যান্ড I don't know আপনাদের কথাটা ভালো লাগবে কি লাগবে না, বাট it's true audience, আপনারা I think আমি এতটুকু বিলিভ করি, যারা স্পোর্টস ফ্যান তারা কখনো কাউকে নিয়ে ট্রোল করবে না, কখনো কাউকে হেট দেবে না। তারা জাস্ট নিজের আনন্দটা নিয়েই মেতে থাকবে, নিজের আনন্দের সাথেই হয়তোবা নিজেদের শান্তি স্বস্তিটা খুঁজে বেড়াবে। আমরা রিকোয়েস্ট করছি আপনাদের সকলকে আবারও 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 বারংবার, প্লিজ হেট ছড়ানোটা বন্ধ করেন, আপনারা নিজেদের টিমকে নর্মালি সাপোর্টটা করেই যান। অ্যান্ড খুব সুন হয়তো আমরা ফিরে আসবো আমাদের এর পরের ম্যাচ, আজকে 4 নম্বর ম্যাচ। দেখা যাক 4 নম্বর ম্যাচে আমাদের সার্ভাইভার্সরা কতটুকু ভালো অ্যাগ্রেসিভ মুভমেন্ট ক্যাপচার করাতে সাহায্য করতে পারে। আজকে এই যে কালাহারি ম্যাচটা হলো, সেই ম্যাচটা অবশ্যই অনেক বেশি হৃদয় বিদারক ছিল আমাদের অডিয়েন্সদের জন্য, কজ প্রপার যে স্কোয়াডগুলোর অনেক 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 বেশি ফ্যান বেজ, আমরা সকলেই ভালো করে জানি তার কাদের কাদের বা অডিয়েন্সরাও জানে তারা কাদের গেম প্লে দেখতে এসেছে বা কাদেরকে সাপোর্ট করে। বাট আমি বলছি ম্যাক্সিমাম ফ্যান বেজ যে স্কোয়াডগুলোর, সেই স্কোয়াডগুলোর আর্লি শাটডাউন, আর্লি বিদায় আমরা এই ম্যাচে দেখতে পেয়েছি। বাট আমরা হয়তোবা চাইবো না নেক্সট ম্যাচে বা নেক্সট ম্যাচগুলোতে আমরা এমন কিছু সিচুয়েশন ফেস করি।
একদমই নেক্সট ম্যাচের মধ্যে অবশ্যই চাইবো না, বাট বাই the way আজকে দিনে পারফরমেন্সের মধ্যে এভারেজে তিন তিনটি ম্যাচের মধ্যেই মিস্টার ট্রিপল আর বেশ ভালো একটা পজিশন ধরে রাখছেন। সেই ক্ষেত্রে বাংলাদেশ টপন প্রথম ম্যাচে বুয়া কানেক্ট করতে পারলেও দ্বিতীয় নম্বর ম্যাচে অনেকটাই প্রেশারাইজ মোমেন্টের মধ্যে ছিল, বাট এভারেজে কিল ফিরে কিল পয়েন্ট গুলো কালেক্ট করছে। থার্ড নম্বর ম্যাচের মধ্যে ট্রাই করছে, বাট রেড হক্স অনেকটা প্রেশারাইজ মোমেন্টে রয়েছে। প্রথম অ্যান্ড থার্ড ম্যাচ খুবই বাজে গিয়েছে। সেকেন্ড নম্বর ম্যাচের মধ্যে এভারেজে একটা ট্রাই করেছিল ধরে রাখার জন্য, অ্যান্ড জব ব্রেকার্স প্রথম ম্যাচ তো আউটস্ট্যান্ডিং ছিল, সেকেন্ড নম্বর ম্যাচও বেশ ভালো একটা ট্রাই করেছে, সো থার্ড ম্যাচটাও ট্রাই করেছে, সো এভারেজে বেশ ভালো একটা try. Also Reflex United and সেই জায়গা থেকে সোয়াইপ কুইনের আউটস্ট্যান্ডিং পারফরমেন্স, পোডিয়ামটা ফিনিশ করেছে, বাট প্রত্যেকটা ম্যাচে 15+ কিল ফিড তারা ধরে গেছে। আর লাস্ট ম্যাচে তো 20+ একটা কিল পয়েন্ট ছিল, যেখানে আমাদের মোস্ট ডেঞ্জারাস প্লেয়ার হিমন গেমিং রয়েছে স্নাইপার হাতে। সো এক সাইড থেকে যদি বলা যায় ইটস কাব্বোর থেকে it's Kabbo, mister triple আর থেকে flick shot, and Bangladesh top one থেকে থাকছে player. Okay, oh my god, funny gamer 420 প্রথমেই করছে নক ডাউন, টেক ডাউনটা নিয়েছে, কিল ফিডে কিল পয়েন্টটা এনশিওর করার পর এক সাইডে রয়েছে তিন তিনটি দল, ফানি গেমার 420 থাকছে, ওকে চারটি দল রয়েছে, ফানি গেমার 420 ওয়ান শট রয়েছে ইটস কাব্বো, এন্ড এবার রেড হক্স একটা fighting scenario, back to back damage গুলো থ্রো করছে, টেক ডাউনটা করে এবার ফিনিশ করবে আমিনকে। স্যাম চাই ইতিমধ্যেই ফার্স্ট ব্লাড কমপ্লিট করেছে, বাট ব্যাক সাইড থেকে what a রাশ, মুহূর্তের মধ্যেই ডমিনেট করে ফেলবে। টিম আর্থকুয়েককে প্রপারলি এলিমিনেট করে ফেলেছে। ও মাই গড, এক একটা টিম এক এক সাইড থেকে ফাইটের মধ্যে জড়াচ্ছেন, ভানিশটাও হচ্ছেন। ইতিমধ্যে ওয়ান শটের লাস্ট ওয়ান প্লেয়ার, জবের কাছে লাস্ট টু প্লেয়ার, RHK last one player, যে কোনো সময় যে কোনো দল শাট ডাউন হতে পারে। আইসেন রয়েছে শটে ওয়ান শট, এবার 13 নাম্বার পজিশনে হয়তো বা থাকতে হবে তাদের আশাটা। Outstanding performance and #13 A one shot totally wiped out from this lobby. Funny Gamer 420, what aggression! দুর্দান্ত ফাইট এক এক জায়গা থেকে কন্টিনিউ হচ্ছে, দলগুলো কন্টিনিউ করছে, বাট রিফ্লেক্ট ইউনাইটেড পুরো রিল্যাক্সিং একটা মোডে রয়েছে, তাদের সাইড থেকে একটা রাশ করতে চাইবেন, বাট অবিটো পারফেক্টলি সেভিয়ার দায়িত্ব পালন করে জোহানকে আরেকবার রিকলটা করেছে রেড হক্স। রাইট নাও দুটি প্লেয়ার রয়েছে, সোয়াইপ কুইন তাদের একদমই রিভার মতো সেকশনটা তারা ধরে রাখছেন এখনো পর্যন্ত।
তাদের সাইডে কিল ফিডে তিনটা কিলের কিল পয়েন্ট তারা কানেক্ট করতে পারলো। লাস্ট পর্যন্ত কতটুকু পজিশনটা ধরে রাখতে পারবে, let's see.
সুযোগটা হয়তোবা থাকছে, বাট হয়তোবা ফানি গেমার 420-র ব্যাক অফ করার ডিসিশনটা নেওয়া উচিত। নিলয় গেমিং the solo survivor টাকলা ফ্ল্যাঙ্ক আউট করে যাচ্ছেন ফানি গেমার তরফ থেকে। আইজেনের শাটডাউনটা নেওয়া হবে, এবার পুরো টার্গেটটা করা হবে Niloy gaming. Back to back ফাইটের মধ্যে নকআউটটা বের করেছিলেন, এবার এই বটের অ্যাগ্রেশন, রেড শট করা হবে, কানেক্ট down, আবারও বিদায় নেবেন নিলয় গেমিং।
Double kill.
বাট ফানি গেমারদের আরো একটু আগেই বুঝে যাওয়া উচিত ছিল, কারণ যেই সিনে ফানি গেমারের সাথে আইজেন একসাথেই টোটালি একটা অ্যাগ্রেশনের সাথে one শটকে শাট Down করালেন, সেই সিনেই কিন্তু লাস্ট এলিমিনেশনটা আইজেন ক্যাপচার করতে পারেনি।
Triple kill.
রিফ্লেক্স ইউনাইটেডের একটা সার্ভাইভার সেই লাস্ট এলিমিনেশনটা ক্যাপচার করেছে। তো তাদের উচিত ছিল আর্লি বুঝে যাওয়া যে তাদের এই পজিশনটা লিভ করতে হবে। আইজেন হয়তোবা ফেসে গিয়েছিলেন, I don't know, I think ফেসে গিয়েছিলেন কিনা, বাট ফেসে গেলেও হয়তোবা তিনি সেখান থেকে একটা এক্সিট প্ল্যান মেক করতে পারতেন। And Bangladesh top one রাত বাই ওয়াইটি পাঁচ পাঁচটা এলিমিনেশনস ক্যাপচার করেছেন, এগিয়ে যাচ্ছেন নতুন কোন গন্তব্যে, নতুন কোন যুদ্ধে। ফরেস্ট রেডের সাইডে তারা যদি যান তাহলে হয়তোবা তাদের জন্য ফ্রন্টের যে ভিজুয়ালিটি সেটা অনেকটুকু I think ক্লিয়ারই থাকবে, neat and clean. Back side থেকে সাইমনের করে যেতে চেষ্টা, বাট ব্যাক সাইড থেকে জিম FF 2v4 সিনারিওতে ফেসে গিয়েছেন red cliff. Red cliff versus gym FF এর এই ব্যাটেলে শেষ পর্যন্ত টিকে কারা থাকবে? ডাবল ব্যাক্টর হাতে নিয়ে আপার গ্রাউন্ডে হোল্ড করে আছেন সাইমন, সাথে থাকবেন তানভীর। ডাউন the ground থেকে আপার গ্রাউন্ডে একটা ট্রোকনের charge. Oh my god, back to back fire, back to back Max 7 এর অ্যাগ্রেশন। শেষ রক্ষাটা হয়তোবা করা হয়ে উঠবে না, বাট তানভীর এখন পর্যন্ত লড়াইটা চালিয়ে যাচ্ছেন। অনেকটুকু লো হেলথে থাকলেও আবারও নকআউট, ব্যাক টু ব্যাক দুটো সার্ভাইভার্সকে নকআউট করতে সক্ষম হয়েছিলেন রেড ক্লিফ। তাদের খুব তাড়াতাড়ি হৃদয় বিদারক একটা বিদায় নিতে হবে জিম এফএফ এর তরফ থেকে। জিম এফএফ অনেক বেশি স্প্লিট হয়েছিলেন, অনেক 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 বেশি একটা ডিস্টেন্স ক্রিয়েট করে রেখেছিলেন। তো সেই দিক থেকে লাস্ট আরো একটা এলিমিনেশন যদি বের করতে পারতেন তাহলে হয়তোবা আক্রমণ পাল্টা আক্রমণের শিকার হতেন টিম জিম এফএফ। মিস্টার ট্রিপল আর গত ম্যাচে ভুইয়া ক্যাপচার করা এই স্কোয়াডটা ম্যান পাওয়ার লুজ করেছিলেন, বাট হয়তোবা একটু ডিফেন্সিভ মুডেই সুইচ করেছেন, নিজেদেরকে ব্যাক অফ করছেন, রিকল করছেন। আপার গ্রাউন্ড থেকে সার্ভাইভার্সরা ল্যান্ড করছে, সেটাও কিন্তু আমরা ক্যাপচার করতে পেরেছি। জ ব্রেকার সিঙ্গেল এলিমিনেশনস নিয়ে গত ম্যাচে তাদের শুরুটা কিন্তু দুর্দান্ত ছিল, বাট I don't know, আমার কাছে আমি নিজেও বুঝতে পারছি না, চার চারটে স্কোয়াডের শাটডাউনের মধ্য দিয়ে মনে হচ্ছে এখন ম্যাপের মধ্যে যেই শান্তিটা চলছে তানিয়া, সেই শান্তিটা হয়তো বা হয় না যে তুফান বা ঝড় আসার আগে যে নীরবতা, সেটাই হয়তো বা মনে হচ্ছে আমার কাছে।
একদমই সেই নীরব সিনারিওটা চলছে অ্যান্ড সেই জায়গা থেকে কারা আগে ঝড়টা উঠাবেন সেটা দেখার বিষয়। বাট আমার মনে হয় ঝড় উঠানোর জন্য প্রত্যেকটা প্লেয়ারই, প্রত্যেকটা দলই রেডি থাকবেন। 10টা টিম এখনো রয়েছে অ্যান্ড হিমু, আমরা যেভাবে প্রথম দিকে একের পর এক স্কোয়াড গুলোকে শাটডাউন হতে দেখেছিলাম, সেই জায়গা থেকে তাদের ম্যানপাওয়ার গুলো হারিয়ে গিয়েছে। হয়তোবা কিছু টিম কামব্যাক করেছে, কিছু টিম লবিতে চলে গিয়েছেন, বাট বেটার একটা পজিশন প্রথম ফাইটেই কিন্তু লুফে নিয়েছেন কিছু কিছু দল। বাট টিম ডিকে রয়েছে অনেকটা প্রেশারাইজ মোমেন্টের মধ্যে। রাইট now স্লাইক কুইনের সাইড থেকে এগেইন একটা প্রেশার ক্রিয়েট করার ট্রাই করছে। আরমান হাতে তুলে নিয়েছেন ট্রোগন, শটের মধ্যে রাশ করবেন কিনা, ইতিমধ্যে ফ্লেয়ারেক্স করেছে ভুল ডিসিশন, বাট শটের মধ্যে আরমানের পারফেক্ট একটা টিম combo মুহূর্তের মধ্যে চেক ডাউন করবে শুভ 69 কে।
Double kill.
DK Rakib solo survivor, outstanding performance Zixa and totally wiped out from this lobby. Team DK by Sly Queen. What a performance! 7টা প্লেয়ার কমপ্লিট, বেশ ভালো একটা লাইন আপ বলা যায় হিমন, জিক্সা, ফ্লেরেক্স এন্ড আরমানের এই দলটা ম্যাচের মধ্যে একটা ম্যাচে তো বুইয়া করেছে, বাকি ম্যাচগুলোর মধ্যে এভারেজে কিল পয়েন্ট গুলো সিকিউর করেছে। সো ধারাবাহিকতা মেনটেন করে ম্যাচে বুইয়া আসুক বা না আসুক, একটা যে তারা ধারাবাহিক একটা গেম প্লে করে যাচ্ছেন, এটাই কিন্তু ইম্পর্টেন্ট আজকের দিনে টেবিলের একদম টপের দিকে থাকার জন্য। অ্যান্ড পয়েন্ট রাশটা যেহেতু হচ্ছে, সেই ক্ষেত্রে অনেকটা অবদান রাখছেন কিন্তু তারা তাদের টিমের প্রতি। But right now Bangladesh top one versus Funny 420 একটা ফাইট হচ্ছে লং এর মধ্যেই, সেই সাথে সাথে জ breakers versus mister triple R also it's cup একটা ফাইট হচ্ছে। অ্যান্ড এবার ধীরে ধীরে শর্টের মধ্যে এন্টার করবে মাহফুজের OP performance and Alif gaming এর টোটালি একটা রাশ। মুহূর্তের মধ্যেই ফানি 20 দুই দুটি ম্যান পাওয়ারকে ধসিয়ে ফেলেছে। তানজিল চলে যাচ্ছে সেভিয়ারের দায়িত্বটা পালন করতে, ভেন্ডিংটা কভার করার জন্য। বাট এই মুহূর্তে আইসেন অনেকটা প্রেশারাইজ মুভমেন্টের মধ্যেই রয়েছে, সেই জায়গা থেকে বাংলাদেশ টপ ওয়ান পুরোপুরি নিজেদের দখলদারিত্বে এই পজিশনটা রেখে দিচ্ছেন। তো আবারও বেটার একটা পজিশন হয়তো বা দেখতে পারবো বাংলাদেশ টপ ওয়ানের সাইড থেকে।
বাংলাদেশ টপ ওয়ান হয়তোবা হাজারো মানুষের, শত শত অডিয়েন্সের আবেগ। দেখা যাক তাদের এত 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 বেশি সাপোর্টের মধ্য দিয়ে বাংলাদেশ টপ ওয়ান কি পারবেন তাদের আশা পূরণ করতে, নাকি আবারও নিরাশ হয়ে ব্যাক যাবেন, ফিরত যাবেন লবিতে। দেখা যাক, মুভ করে যাচ্ছেন funny game 420 solo survivor team RHK অনেক বেশি ডিফেন্সিভ মুডে সুইচ হয়ে রয়েছেন যতটুকু আমার কাছে মনে হচ্ছে। মিস্টার ট্রিপল আর সোলো সার্ভাইভার আনাগোনা রাইট সাইড থেকে মুভ ইন করে যাবেন। অ্যান্ড I don't know যে মিস্টার ট্রিপল আর সোলো সার্ভাইভার তিনি আবারও রিকল করতে চাইবেন কি না। ইয়াপ, রিকল করে ফেলা হয়েছে মিস্টার ট্রিপল আর তরফ থেকে, বাট এত বেশি স্পিডে তারা রয়েছেন, তাদের নিজেদের জন্যই কিছুক্ষণ পর অনেক বেশি ট্রাবল হতে পারে, because প্রত্যেকটা সোলো সোলো প্লেয়ার হয়তো বা 1v2 ব্যাটেলের দিকে এঙ্গেজ হবেন। বলতে বলতে 1v1 ব্যাটেলে এঙ্গেজ হয়ে গিয়েছেন, ড্যামেজ করা হচ্ছে প্রোফাইড আপার গ্রাউন্ড থেকে ডাউন the গ্রাউন্ডে Johan zoom in zoom out shot শটে চেঞ্জ করে যাবেন, হাতে থাকবে M590। একটা আচমকা আক্রমণ করবেন কি, বাট অনেকটুকু বুঝে শুনেই আক্রমণ করেছেন। ব্যাকফুট থেকে আপার গ্রাউন্ডের কিলটাকে করবেন সিকিউর, মেবি অবিত কিলটাকে সিকিউর করেছে বাংলাদেশ টপ ওয়ান। অলরেডি 10-10 এলিমিনেশন ক্যাপচার করেছেন। আবারও মুভ করতেন funny game of 420 versus Bangladesh top one. 2v4 সিনারিওতে এগিয়ে যাবেন কিনা, ইউজ করা হয়েছে পেড এন্ড পেড ইউজ করে লোকেশনটা জেনে নেওয়া হয়েছে বা সংখ্যাটা জেনে নেওয়া হয়েছে। কয়েকটা সার্ভাইভার্স, কয়েকটা স্কোয়াড এখানে রয়েছেন, বাট লেফট সাইড থেকে আইজেন পুরোপুরি প্রস্তুত। টপ ওয়ান আলিফ ইউজ করবেন মেনি লঞ্চ প্যাড, মুহূর্তের মধ্যেই মেহেদির দুর্ধ্বংস একটা রেড শট। সোলো সার্ভাইভার আইজেন গুটিয়ে রাখার প্রচেষ্টা, আলিফ ছেড়ে দিবেন না, ফিরতি আক্রমণে অনেকটুকু হেলথ, আইজেন the destroyer ছেড়ে কথা বলবেন না। মুহূর্তের মধ্যেই আলিফের ধ্বংসটা দেখতে পাবো। Bangladesh top one left side থেকে আবারও আমিনের এন্ট্রি, অনেকটুকু লো হেলথে থাকবেন আইজেন। এবার আইজেনের উপর চেঞ্জ করবেন কিনা, তানজিল ব্যাক ফুটে যাওয়া হচ্ছে, এক্সিট প্ল্যান মেক করা হচ্ছে। 2v3 scenario, reflex United হয়তো বা একটা আচমকা আক্রমণ, একটা হামলা চালাতে পারেন। টপ ওয়ান মেহেদির আরো একটা নকআউট, এবার আক্রমণের শিকার প্রান্ত মাহফুজ সোলো সার্ভাইভার আইজেন চেষ্টাটা চালিয়ে যাচ্ছেন, শেষ রক্ষাটা কি করতে পারবেন? রোহেল তাস রক্ষাটা হলো না, লাইটের তরফ থেকে আরো একটা নকআউট, ব্যাক ফুটে যাবেন হয়তো বা এখন লাস্ট সেভিয়ার মেহেদি। লং সাইড থেকে একের পর এক ইউজ করা হয়েছে hand cannon, top one Mehedi 1v3 সিনারিওটা handle করতে পারবেন কিনা? লাস্ট ফায়ার ফ্রম ফাইট, কিলটাকে করা হবে সিকিউর। আবারও থার্ড পার্টির এঙ্গেজমেন্ট, একটা ব্যাটেল শেষ হতে না হতে ব্যাক সাইড থেকে মেহেদির নকআউটটা নিবেন এবার টিম জিম এফএফ, বিদায় নিবেন বাংলাদেশ টপ ওয়ান। এই থার্ড পার্টিতে রিফ্লেক্স ইউনাইটেডের তরফ থেকে হেডশট করা হয়েছে, ক্যাপচার নকআউট করবেন, একের পর এক ম্যান পাওয়ার গুলোকে লুজ করে যাচ্ছেন রিফ্লেক্স ইউনাইটেড। জিম এফএফ এর এই আচমকা আক্রমণ হয়তোবা রিফ্লেক্স ইউনাইটেডের জন্য কাল হয়ে দাঁড়িয়েছেন। আবারও লাইট আনপড়ে চেষ্টাটা করে যাবেন অনেকটুকু লোহেতে হাতে ভিশন নিয়ে, শেষ পর্যন্ত শেষ রক্ষাটা কি করতে পারবেন? টাকলা 04 এবার এন্ট্রি নেবেন 2v4 সিনারিওতে। ও মাই গড, এর থেকে খারাপ কিছু আর হয়তোবা হতে পারে না। নকআউট করে নক হওয়ার যে বিষয়টা, এবার Entry নিয়েছেন তাসিন দা স্নাইপার কিং ফ্রম রিফ্লেক্স ইউনাইটেড।
Dominating.
শেষ রক্ষাটা কি তাদের তরফ থেকে আমরা দেখতে পাবো? জিম এফএফ অনেকটুকু লো হেলথে রয়েছেন, পাল্টা আক্রমণ করতে চাইছেন। ফ্রিককে হয়তোবা একটু ব্যাকফুটে যাওয়ার জন্য বলা হয়েছিল, বাট ফ্রিক আবারও ল্যান্ড করেছেন। 1v2 অ্যাগ্রেশনের মধ্য দিয়ে যেতে হবে, এনাফ টোকেন্স রয়েছে, এখনো সুযোগ রয়েছে জিম এফএফ এর তরফ থেকে একটা প্রপার অ্যাগ্রেশন দেখার। আরো একটা নকআউট, আরো একটা কিল করবেন Secure.
Double kill.
ধীরে ধীরে এই ব্যাটেলটা এন্ড করতেই হবে খুব ফাস্ট, যে কোনো একটা স্কোয়াডকে এখান থেকে এক্সিট প্ল্যানটা মেক করতে হবে।
King from Reflex United. এরা যেন থামছেই না। এবার আক্রমণ চালাবে বাংলাদেশের Legend জব ব্রেকার্সরা।
Unstoppable.
থার্ড পার্টির শিকার, একটা স্যান্ডউইচ পজিশনে ফেসে গিয়েছেন মিকোফিক, হিরোজেন অ্যান্ড বিহকের একটা অ্যাগ্রেশন দেখতে পাবো কিনা।
Triple kill.
মুহূর্তের মধ্যে zoom in zoom out shot, দুটো কিল অলরেডি যুক্ত করে নিয়েছেন। টোটাল 9টা কিলের কিল ফিডে মুভ করে যাচ্ছেন। এবার হয়তোবা ব্যাক সাইডে থাকা জিম এফএফ তারা নিজেদেরকে একটু পিছে সাইডে নিয়ে যেতে চাইবেন, কজ এই অ্যাগ্রেশনের বা এই অ্যাগ্রেসিভ মুভমেন্টের মুখোমুখি হইতে চাবেন না, কজ তারা ম্যান পাওয়ার লুজ করেছেন, প্লাস একটা আর্লি অ্যাগ্রেশনের মধ্য দিয়ে যাচ্ছেন। বাট তাদের বডি ল্যাঙ্গুয়েজ দেখে তানিয়া কখনোই মনে হচ্ছে না যে তারা ব্যাক অফ করতে চাচ্ছেন।
একদমই এক্সিট করার কোনো প্রশ্নই আসে না। বাট সোয়াগ কুইনের সাইড থেকে এগেইন একটা রাশ করছেন আরমান, শটের মধ্যে প্রপারলি এলিমিনেট করে ফেলেছে আইজানকে। Right now funning 20 Amin and Tanzil last two over his team, চারটা প্লেয়ার ফিডে রয়েছেন, অনেকটা স্প্লিট হয়ে গেছেন ম্যাপের মধ্যে দুটি প্লেয়ার। সোয়াগ কুইনের সাইড থেকে স্পট করা আর একবার ট্রাই করবে। সেফ জোন সার্কেলের মধ্যে এখনো পর্যন্ত রয়েছে connected Red Hawks, Job Breaker, Zim আফে, ফানিং 420, স্টিল সোয়াগ কুইনরা রয়েছে আমাদের সাথে যুক্ত। সোয়াগ কুইনের সাইড থেকে সোয়াগ কুইন বেরো একটা পজিশন ধরে রাখছে, বাট জব ব্রেকার এই ম্যাচের মধ্যে 10টি কিলার কিল ফিডে সেফ জোন সার্কেলের মধ্যে রয়েছে। বেশ ভালো একটা কাউন্টার অ্যাটাক দেওয়ার জন্য কিন্তু তৈরি থাকছে মিস্টার ট্রিপল আর। তাদের সাইড থেকে একটা রাশ করতে চাইবেন। টিম এফএফ ইতিমধ্যেই শটের মধ্যে এন্টার করছে। জব ব্রেকার্স অনেকটা প্রেশারাইজ মোমেন্টের মধ্যে পড়তে পারেন, সেই সাথে আমাদের রেড হক্স অনেকটা প্রেশারের মধ্যে পড়বেন। রেড হক্স এর I guess last পর্যন্ত দুটি আর কটি প্লেয়ার রয়েছে? ওকে, দুটি প্লেয়ার রয়েছে নাকি চারটি? ওকে, চারটি প্লেয়ার রয়েছে। ব্যাক সাইড থেকে আবার মিস্টার ট্রিপল আর করছে রাশ, বাট রাইট রোবটের outstanding Performance, take down দাঁড়িয়েছেন, কিল ফিরে কিল পয়েন্টটা যুক্ত করছেন, বাট অয়নের সাইড থেকে রাশ মুহূর্তের মধ্যেই রেড হক্স কে ওয়াইপ আউট করে ফেলবে triple R.
Double kill.
What a performance! Mannu Flickshot now and অয়নের পারফেক্ট একটা কম্বো। মান্নু এই এলিমিনেশনসটা নিয়ে নিয়েছেন, বাট বাকি তিনজন প্লেয়ার স্টিল রয়েছে কানেক্টেড। অয়নের সাইড থেকে এসকেএস এর ব্যাক টু ব্যাক একটা ড্যামেজ কিন্তু কানেক্ট করছেন। জব ব্রেকার্স এর দিকে যদি রাশটা করতে চায়, ফানি নাম্বার 420 রয়েছে যে পজিশনে, অনেকটা বাজে সিনারিও ফেস করতে হতে পারে মিস্টার ট্রিপল আর কে। সেই ক্ষেত্রে বুঝে শুনে এবার পাটা রাখতে হবে। বাট এই মুহূর্তে শটের মধ্যে এন্টার করেছে আইজেন কোনো কিছু না ভেবেই, বাট মেকো পারফেক্ট চার্জটা করবে, হেলমেট উড়িয়ে প্লেয়ার থেকে করেছে ভানিশ। ব্যাক সাইড থেকে ট্রিপল আর এর রাশ আসতেছে, সেই সাথে সাথে আমাদের হিমন গেমিং করছে একটা রাশ। জব ব্রেকার যাবে তো যাবে কোথায়, যেদিকে যাবে সেদিকে একটা ডেঞ্জারাস মোমেন্ট ক্রিয়েট হয়ে গেছে। ফ্রিকের শটে চারটি প্লেয়ার, ফ্রিক এবার বেঁচে থাকার একটা ট্রাই করতে হবে। সেই সাথে সাথে হিরো জেইন, রিয়ক, অলসো মেকো ব্যাক সাইডে রয়েছেন তিন তিনটি প্লেয়ার তাদের সাইড থেকে প্রপারলি ফ্রিকে একটা কভার প্রয়োগ করার জন্য, বাট ফ্রিক ইতিমধ্যেই পৌঁছে গেছেন। এবার দুটি ঘরের মধ্যে দুইটা ভিন্ন ধরনের সিনারিও, জব ব্রেকার ভার্সেস সোয়াগ কুইন। তারা তাদের মধ্যে ফাইটটা বাদ দিয়ে হয়তো বা ব্যাক সাইডে থাকা প্লেয়ার গুলোকে ডমিনেট করে ট্রাই করবে। ফানিকবার 420 প্লেয়ারকে হিমন গেমিং নিয়েছে টেক ডাউন। রাইট আবের কোন solo survivor I guess, and তার সাইড থেকে তিনি এবার সোলো ওয়েট করে থাকবেন।
ঠিক যদি একটু দেখা যায়, আমাদের মিস্টার ট্রিপল আর এর রাইট সাইডে দেখা যাচ্ছে জিম এফএফ রা রয়েছে, তাদের সাইড থেকে তারা পজিশনটা মেক শিওর করছে। জোন সার্কেলটা ছোট্ট, বাট সেই জায়গায় রয়েছে পাঁচ পাঁচটি দল। মেকোর সাইড থেকে জিম এফএফ এর দিকে করেছে একটা লং এর মধ্যে ড্যামেজ গুলো কানেক্ট, নকডাউনটা নিয়েছেন, বাট কিল ফেলে কিল পয়েন্টটা কালেক্ট করা অনেকটাই টাফ হয়ে যাবে এন্ড রাশ করাটা বাজে ডিসিশন হবে, because তারা যদি রাশ করে মিস্টার ট্রিপল আর সেই পজিশন থেকে রাশ করে ফেলবে। এন্ড সোয়াইকুইন তারা একদমই বসে থাকবেন না, তারা লং এর মধ্যে চার্জটা করা স্টার্ট করবেন। তো কেউ কারো সাইড থেকে মুভটা করতে চাইবেন না। দেখা যাক আলটিমেটলি কোন দলটা তাদের সাইড থেকে পজিশনটা রিভিল করার ট্রাই করেন। রাইট now লঞ্চের দ্বারা জিক্সাকে নকডাউন নিয়েছে জব ব্রেকার্স। স্টিল ফাইটটা চলছে, কোনো একটা টিমের প্রতি কোনো একটা টিম যে একদম ডেসপারেট হয়ে রয়েছেন একদমই না, প্রত্যেকটা দল প্রত্যেকটা দলের দিকে ড্যামেজ গুলো কানেক্ট করছেন। এই ফাইটের মধ্যে I guess #5 এ ফানিং 420 শাটডাউন হতে পারে। ও মাই গড, মিকো পিছে তো দেখো, আবে আবির কোন, ও মাই গড, নাইস শট! এটা কি ছিল? Job breakers ultimately shut down Funning 420, but last moment দুর্দান্ত scenario Bangladesh top one and Swag Queen, so sorry for that, আমাদের আর একদিকে mister triple R and Swag Queen দুটি টিম মিলে যেন জিম এফএফ কে করে ফেলেছে শাটডাউন। লাস্ট মোমেন্টে ফাইটিং সিনারিও, 4v4 battle হতে যাচ্ছে জব ব্রেকার্স এন্ড সোয়াগ কুইনের মধ্যে, বাট মিস্টার ট্রিপল আর এর সোলো একটি প্লেয়ার স্টিল সার্ভাইভ করছে, তাদের পজিশনটা ধরে রাখা একটা ট্রাই করছে। লাস্ট মোমেন্টে ফাইটিং সিনারিও, জব ব্রেকার্স সাইড থেকে হিরোজেনের পারফেক্ট একটা গ্রেনেড, বাট হিরোজেন নিজেই হয়ে গেছে নকডাউন। ময়ূর একটা সিচুয়েশন বলা চলে এন্ড প্লে জোনে এগেইন টেক ডাউনটা হয়ে গেছে, বাট জব ব্রেকার্সের দিকে সোয়াগ কুইনের এগেইন একটা রাশ, 4v2 একটা ব্যাটল। এই সিচুয়েশনে জব ব্রেকার্সকে প্রপারলি এলিমিনেট করে ফেলার জন্য এগিয়ে যাচ্ছে সোয়াগ কুইন। জিক্সার outstanding performance, Meko right knockdown and ultimately last শটটা প্রোভাইড করবে, ট্রিপল আর কে করেছে wiped out and the booyah, booyah, booyah goes to again Swag Queen and the most valuable player Himon Gaming. আজকের দিনের দুই দুইটা ম্যাচের বুয়াকারী দল আমাদের swag queen, second number match and fourth number match, দুটি দলের মধ্যেই হিমন গেমিং, দুটি ম্যাচের মধ্যে হিমন গেমিং তার একটা মোস্ট ভ্যালুয়েবল প্লেয়ারের খ্যাতিটা ধরে রেখেছেন। পাশাপাশি ফ্লেরেক্স, জিক্সা অ্যান্ড আরমান তাদের টিম কম্বোটা মেনটেন করেছেন। লাস্ট পর্যন্ত নিজেদের বুইয়াটার রাজত্ব কিন্তু একদমই ক্লেম করে ফেলেছেন দলের জন্য।
অবশ্যই congratulations Swag Queen, specially Himon Gaming. দুর্দান্ত তার অ্যাগ্রেশন, দুর্দান্ত তার এইম, এত পারফেক্ট এইম নিয়ে তিনি রাতে ঘুমায় কেমন করে সেই প্রশ্নটাই হয়ে দেওয়া থাকবে। জোকস অ্যাপার্ট, বাট যারা যারা দর্শক আমাদের সাথে যুক্ত রয়েছেন সকলকে অনেক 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 বেশি স্বাগতম and welcome, welcome, welcome once again. RED ESPORTS Championship Season 3 a Point Rush চলছে আজকে সিজন 3-এর। আমাদের সাথে যে 12টি দল আজকে যুক্ত রয়েছে আপনাদের সকলের উদ্দেশ্যে আরো একবার জানিয়ে দেওয়ার চেষ্টা করছি।
The Red Hawks team Bangladesh. Bangladesh top one, Rad Bhai YT, the Jaw Breakers, the Destroyers from Bangladesh, Nova Knights, Mr. Tripolar, Extremix, Red Cliff, Team Earthquake, Zim FF, It's Cabo, One Shot ESP, Team DK, Reflex United, Swag Queen Gaming, Funny Gamer 4.